জমির মাটি বিক্রি করাকে কেন্দ্র করে পারিবারিক বিবাদে জেরে শাশুড়ি ও বৌমাকে খুনের অভিযোগ উঠল তার আত্মীয়ের বিরুদ্ধে মৃত বৌমার নাম সুপ্রিয়া দাস বয়স চব্বিশ শাশুড়ি মিনু দাস বাষট্টি নন্দকুমার থানার বরগোদা এলাকার ঘটনা ঘটনায় দুই ব্যক্তিকে আটক করেছে নন্দকুমার থানার পুলিশ স্থানীয় সূত্রে জানা যায় নন্দকুমার থানার বরগোদা এলাকার বাসিন্দা গুরুপদ দাসের সঙ্গে তার ভাই সুভাষ দাসের বেশ কিছুদিন ধরে জমি সংক্রান্ত বিবাদ চল এমন তো অবস্থায় রবিবার দুপুরে বাড়ির কিছুটা দূরত্বে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা হয় এরপর সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা নাগাদ সুভাষ দাস দলমল নিয়ে চড়াও হয় গুরুপদ দাসের বাড়িতে অভিযোগ সুভাষ দাস লোহার রড কাঁচি ও কাঁচের বোতল দিয়ে আঘাত করে গুরুপদ দাস স্ত্রী মিনু এবং বৌমা সুপ্রিয়া ছেলে পূর্ণেন্দুর উপর ঘটনায় স্থানীয়রা তাদের উদ্ধার করে তামড়ালিপ্ত গভর্নমেন্ট হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে সুপ্রিয়া দাসকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা চিকিৎসাধীন অবস্থায় রাতে মৃত্যু হয় মিনু দাসের এবং বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে গুরুপদ দাস ঘটনায় নন্দকুমার থানার পুলিশ শ্রীনিবাস দাস ও ঋষিকেশ দাসকে আটক করে এখনও পর্যন্ত সুভাষ দাস সহ তার পরিবারের লোকেরা পলাতক রয়েছেন বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ

সূত্রে সূত্রপাত যে বৌমা এবং শাশুড়িকে মারধর তার দুজনের মৃত্যু ফলে এই গ্রামে কি এখন কি পরিস্থিতি কি বলবেন গ্রামের পরিস্থিতি সবাই ওখানে নিস্তব্ধ তারপরে ওদের ঝামেলা তো আমরা থাকিও না আমরা ওখানে যাইও না ওদের সঙ্গে বহুদিনের মানে ডিটাচ আমাদের সঙ্গে ওরা জাস্ট কালকে গুরুপদ দাস এসে আমাদেরকে বিয়ে সন্ধে সাতটার সময় বলেছিল যে আমাদের জায়গা জমি নিয়ে সমস্যা হচ্ছে তখন আমি বলেছি আপনারা অঞ্চলে দরখাস্ত দিন প্রধানের কাছে আর আইনের ব্যবস্থা নিন এটুকু এর থেকে বেশি কিছু আমি জানি না তারপরে ওরা এসে হামলা চালালো নাকি তারপর কি হয়েছে তারপরে কি হয়েছে সেটাও আমি আর বলতে পারবো না সকালে আমার কাছে আমি প্লাস বাড়িতে কাজ করছিলাম আমার কাছে মানে রাস্তাতে কয়েকজন বলে বলে যাচ্ছে যে ওদের ঘরে বউমাটা মারা গেছে এইটুকু তার পর্যন্ত শুনেছি হ্যাঁ এটুকু শুনেছি তারপরে মেয়ের বাপের বাড়ি থেকে এসেছিলো আমার কাছে তারা এসে বলছে যে আমরা বডিটা কি নিয়ে এসে সৎ কাজ করতে পারি আমরা হ্যাঁ আপনাদের অধিকার আছে আপনারা নিয়ে আসুন এর থেকে বেশি কিছু জানি না মাটিটা খারাপ একটা ঝামেলা মানে কোন পক্ষ কেউ এসে আপনাকে কিছু বললো না যে কারা না কালকেই এসেছিল ওইটুকু জানাতে এছাড়া আগে কোনোদিন আমার কাছে কোনো কিছু জানাতে কেউ আসেনি না তারপরে আমি ওখানে জানিও না ঘটনাটা যে হয়েছে তাও জানি না না ঘটেছে সেটা তো নিশ্চিত না তাও জানি না জানেন পুলিশও আপনাকে কিছু না কিছু জিজ্ঞাসা করেনি আমার কাছে এখনো পুলিশ আসেনি কিন্তু ওই মতিলাল দাস বলে যে একজনকার নাম আসছে যে মাটি কাটে মাটি বিক্রি করে এ করে আপনাদেরই দলের পঞ্চায়েত মেম্বার বলতেছেন মানে ও কি আপনাকে কোনোদিন কিছু বলেনি যে এদের এইসব না কিছু বলেন না আপনার নাম ও যে ওখানে মাটি কিনেছে সেটুকুও বলেনি আপনার নাম সুপ্রিয়া মন্ডল কি কি বলেন আমি নারী শিশু উপসমিতির সঞ্চালক কোন নিয়ে ব্লক বরগোদা গোদা নন্দকুমার ব্লক